হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের 29শে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তো তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ার হিস্ট্রি সাবজেক্টের CCHI 2 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদের CCHI 2 পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দিচ্ছি। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত পরীক্ষা হবে, 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 6 মার্কের 10টি প্রশ্ন থাকবে, লিখতে হবে 5টি, অর্থাৎ 6 গুণ 5 30 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, গ্রিক পারসিক যুদ্ধ বা ম্যারাথনের যুদ্ধর কারণ বা তাৎপর্য লেখো। নেক্সট, গ্রিসের জনজীবনে অলিম্পিকের গুরুত্ব আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার সমাজ ব্যবস্থা সম্পর্কে বিবরণ দাও। নেক্সট, গ্রিস পলিশের উৎপত্তি আলোচনা করো। নেক্সট, লৌহযুগীয় সভ্যতার উপজাতি রূপে হিট্টাইটদের কি অবদান ছিল তা লেখো। নেক্সট, লৌহযুগের ধর্ম ও বিজ্ঞান সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রাচীন প্রস্তর যুগ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মধ্যপ্রস্তর যুগের মানুষের জীবন প্রণালী কেমন ছিল তা আলোচনা করো। নেক্সট, তুষার যুগের বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, হলোসিন যুগের বৈশিষ্ট্য আলোচনা করো। বন্ধুরা, এই যে চারটে যুগ আছে, এই চারটে যুগ তোমরা ভালো করে করবে, কারণ এই চারটে যুগের মধ্যে কিন্তু যে কোনো একটা যুগ তোমরা কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন, অর্থনৈতিক উত্থান সংক্রান্ত ঐতিহাসিক ব্যাখ্যা আলোচনা করো। নেক্সট, মেসোলিথিক সংস্কৃতি সম্পর্কে লেখো। নেক্সট, কৃষিকাজের মধ্যে দিয়ে মানুষ ও প্রকৃতির মধ্যে মৌলিক পরিবর্তন এসেছিল, এই মন্তব্যটি কতটা যুক্তিসঙ্গত তা ব্যাখ্যা করো। নেক্সট, তাম্র ব্রোঞ্জ যুগ ও সভ্যতার বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, গ্রিসের বাণিজ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সুমেরীয় সভ্যতার অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, হেলেনীয় সাহিত্য ও দর্শন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মিশরের অর্থনীতি সম্পর্কে লেখো। নেক্সট, গ্রিস পলিশের সমাজ ব্যবস্থা বর্ণনা করো। নেক্সট, আইওনীয় বিদ্রোহ সম্পর্কে একটি টিকা লেখো। নেক্সট, পেরিওকয় কারা, সমাজ জীবনে এদের অবদান আলোচনা করো। নেক্সট, গেরুশিয়া সম্পর্কে একটি টিকা লেখো।
নেক্সট, নব্যপ্রস্তর বিপ্লবকে বিপ্লব বলা কতখানি সার্থক তা আলোচনা করো, এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, গর্ডন চাইল্ডকে বিশেষ উল্লেখযোগ্য করেন কে? নেক্সট, ইনকা সভ্যতার ইতিহাস সম্পর্কে যাহা জানো লেখো। তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও তোমরা আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।